আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশে যে সমস্ত রুফ টাইলসগুলো দিতেছি, রুফ টাইলসের আমরা সবসময় আপনাদেরকে বলি যে কোনটা কি রকম সাইজ। তো আজকে আমরা আমাদের যে সমস্ত রুফ টাইলসগুলো আছে একবারে সবচেয়ে বেশি এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিংয়ে যে রুফ টাইলসগুলো আছে ওইগুলো ওই সমস্ত রুফ টাইলসগুলোর দাম এবং সাইজগুলো বলার চেষ্টা করবো, যদি আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো আমি আপনাদেরকে যে সমস্ত রুফ টাইলসগুলো প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি তার ভিতরে সবচেয়ে এই মুহূর্তে যদি আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন তাহলে কিন্তু আয়রন রেড কালার যে রুফ টাইলসগুলো আছে, আমাদের এই একটা যে রুফ টাইলস আছে আয়রন রেড কালার আট ইঞ্চি বাই আট ইঞ্চি। তবে এটা অনেকে জিজ্ঞেস করতেছেন যে এটা কি চায়না কিনা। এই যে দেখেন এটা সম্পূর্ণটা চায়না লোগো দেওয়া আছে এবং কার্টুনে কিন্তু একদম মানে ফুল স্পষ্টভাবে কিন্তু লোগো দেওয়া আছে। অনেকে হয়তো ভাবতে পারেন এটা কি আবার কি কার্টুন আগলা করে কিনা, এই জন্য কোম্পানি কি করছে প্রত্যেকটা মালে কিন্তু চাইনিজ লোগো দিয়ে দিছে। এবং এর ভিতরে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে কপি অনেকগুলো মাল আছে, যেটা আপনি এই সমস্ত মালের পাশাপাশি কিন্তু কপি পাবেন। তো এই কপি মাল থেকে এবং আমাদের যে অরিজিনাল মালটা আছে চাইনিজ যেহেতু মানে এ গ্রেড বি গ্রেড হয় না, সেজন্য কপি এবং অরিজিনাল হয়। এবং অরিজিনাল এবং কপি চেনার উপায় কিভাবে, এটা আমাদের পেজে কিন্তু বিস্তারিত এই সম্পর্কে কিন্তু আলোচনা করেছে, সেটা সেই সেই সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন। তবে কপি থেকে অরিজিনালের রেটটা কিন্তু সম্পূর্ণটা আলাদা। আপনাকে যদি সাপোজলি বলি, আমাদের এই যে এখানে দেখেন একদম ভিড়টা কি একদম গাছ গাছ করা আছে, কিন্তু কপি মালটাতে কিন্তু এইভাবে নাই। এবং অরিজিনাল মালটাতে যেভাবে একদম গ্লোসি করা আছে, কিন্তু কপি মালটাতে কিন্তু এরকম নাই। পাশাপাশি যদি আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাই, এই যে পাশাপাশি আমাদের এই যে আট আট ইঞ্চি বাই আট ইঞ্চি আরেকটা মাল যদি দেখাই, এটার পাশাপাশি যদি আমি কপি মালটা দেখাই আপনাদেরকে সবসময়, এবং ওই একটা কথাই বলি যে চকচক করলে শোনা হয় না। আপনি যদি এই মালটা দেখেন, এই মালটার তুলনায় এই মালটা কিন্তু গ্লোসি এবং ফিনিশ ইয়াটা কিন্তু বেশি দেখা যাচ্ছে ভিডিওতে, যদি আপনি দেখেন ভালো করে। এই মালটা একটু ফিনিশিংটা কম, মানে ইয়া দেখা যাচ্ছে ফ্যাকাশে দেখা যাচ্ছে, কিন্তু এটা ফিনিশিংটা একদম খুব উজ্জ্বল দেখা যাচ্ছে। কিন্তু মালটার পিছনে যদি আপনি দেখেন, এটার বিটটা যদি দেখেন তো একদম মানে বিট বিট করা, এটার বিটটা যদি দেখেন একদম মানে ইয়া। তো এই বিটটা থাকলে হবে কি, দেখা যাচ্ছে আপনি যখন রুফ টাইলসটা লাগাবেন এই যে এই মালটাতে আপনার মানে মশলাটা একদম খুব সুন্দরভাবে ধরবে, কিন্তু যেটা এটাতে ধরবেন এটা একটা টাইলসের ফিনিশিং এর মতো একদম উপরে নিচে। তো এই জন্য আপনাদেরকে বলি যে কপি এবং অরিজিনাল আপনাকে চিনতে হবে। তা আমাদের আজকে আপনাদেরকে এই যে যেই মালটা দেখে দিয়েছে, আমাদের হাতে যে মালটা আছে, এখন আমরা সারা বাংলাদেশে এই মালটার রেট দিতেছি, এই যে সিঁদুর কালারটা পঁয়তাল্লিশ টাকা এই মাল আর সিঁদুর কালারটা। তো এটার পাশাপাশি অনেকগুলো কালার আছে আমাদের, এই যে এই কয়েকটা, এই একটা গ্রে গ্রে কালার আছে এবং অ্যান্টিক ব্লু, স্কোয়ার ব্লু আছে, গ্রে আছে, আয়রন রেড কালার আছে, এবং এই একটা আছে ব্লু কালার মাল আছে, এই একটা ব্লু কালার। এবং আপনাকে যে জিনিসটা বলছিলাম, আপনি সবসময় আমরা বলি কপি এবং অরিজিনাল আপনি কীভাবে চিনেন, আপনি যদি সেই আয়রন রেড কালার মালটা যদি দেখেন, দুইটার ভিতরে গ্লিজের ভিতরে পার্থক্যটা দেখেন, এবং দুইটার নিচে যদি দেখাই, এই যে নিচের পার্টটা যদি দেখেন একদম একদম হান্ড্রেড পার্সেন্ট আশা করি বুঝতে পারবেন। প্রত্যেকটা মালই এখন কিন্তু মার্কেটে কপি আছে। অনেক হয়তো বলবেন যে ভাই আমি তো একশো কম রেটে কিন্তু পাইতেছি, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কিন্তু কপি মালটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিবেন। তো সেই জন্য আপনি অরিজিনাল মালটাকে আপনি চিনতে হবে এবং এটাকে এটা সম্পর্কে এটা রেটটা একটু বেশি কপির তুলনায়। তো আমাদের থেকে যদি আপনি কপিটা নেন তাহলে সেটার তুলনায় কিন্তু এটা রেটটা কিন্তু দুই থেকে তিন টাকা একটু বেশি পড়বে। তো আয়রন রেড কালার মালগুলো আমরা এই মুহূর্তে একদম সারা বাংলাদেশে কিন্তু আটত্রিশ টাকা করে দিতেছি, অরিজিনাল যেই মালটা আছে সারা বাংলাদেশে আমরা দিতেছি। প্লাস হচ্ছে এটা হচ্ছে শুধু মালের রেটটা, এটা কিন্তু কোনো গাড়ি ভাড়া টাড়া ছাড়া না। তা আপনারা অনেকে হয়তো বলতে প্রশ্ন করেন যে ভাই আপনাদের এই মালের সাথে কি গাড়ি ভাড়া অ্যাড কিনা। আমাদের শুধু এখান থেকে মালের রেট, এটা কোনো ধরনের ট্রান্সপোর্ট চার্জ সবকিছু আপনার, ট্রান্সপোর্ট চার্জ গাড়ি ভাড়া যা কিছু আছে সবকিছু কিন্তু সম্পূর্ণটা আপনার। এটার পাশাপাশি আমাদের আরো কিছু মাল আছে যেটা হচ্ছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, এগুলো সবচেয়ে ট্রেন্ডিং এর যে মালগুলো আছে এটা হচ্ছে সিঁদুর কালার নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, এবং এই একটা আছে আয়রন রেড কালার, এই যে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি। এটা দিয়ে আমাকে এখন যদি মানে কেউ প্রশ্ন করে, আমি সবসময় প্লাস হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার কাজে যতটুকু এই পর্যন্ত কাজ করা হয়েছে সবচাইতে আমি সুন্দর কাজের ভিতরে দেখছি এই যে নয় ইঞ্চি নয় ইঞ্চি যে মালগুলো, এগুলোতে কাজগুলো এত পরিমাণ সুন্দর হয়, কারণ হচ্ছে এটা ঢেউটা কিন্তু খুব ছোট ছোট থাকে, যার কারণে কিন্তু কাজটা দেখতে অনেকটা সুন্দর হয়, যেটা হচ্ছে আট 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 ইঞ্চি বাই আট ইঞ্চি নাই। তবে সেক্ষেত্রে আপনি যখন নয় ইঞ্চি বা নয় ইঞ্চি মালগুলো দিয়ে কাজ করবেন, এই সমস্ত নয় ইঞ্চি নয় ইঞ্চি মালগুলো দিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আট আটের তুলনায় অনেকটা ডাবল বাজেট রাখতে হবে। কারণ যেখানে সিঁদুর কালার নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি যে মালটা আমরা দিতেছি আটষট্টি টাকায়, সেখানে আট ইঞ্চি বাই আট ইঞ্চি মালটা আপনি পাইতেছেন পঁয়তাল্লিশ টাকায়। অনেক হয়তো প্রশ্ন করতে পারেন যে আট ইঞ্চি আট ইঞ্চি মাত্র এক ইঞ্চি ব্যবধান এত টাকা রেট কেন? তো আট ইঞ্চি এবং নয় ইঞ্চি ব্যবধানটা আমি আপনাদেরকে যদি দেখাই, দুটা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণটা আলাদা। নিচের পাটটা যদি দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণটা আলাদা, যার কারণে কিন্তু এটা দেখা যাচ্ছে একদম অনেকটা যখন আপনি ফ্লোরে টাইলসে লাগাবেন, আপনি যদি একটু দেখেন এটা দেখা যাচ্ছে অনেকটা টাইলসের সাথে প্লাট হয়ে যায়, কিন্তু এটা ঢেউ ঢেউটা অনেকটা ইয়া থাকতেছে। দেখেন এটার তুলনায় এটা কতটা ইয়া থাকে, ঢেউ ঢেউটা অনেকটা থাকতেছে। তো সেই জন্যে আট ইঞ্চি এবং নয় ইঞ্চি মালগুলোর রেটটা কিন্তু অনেকটা তফাৎ, যেটা হয়েছে আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এবং কাজগুলো কাজের জগতে সবচেয়ে বেশি সুন্দর কিন্তু নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি। আপনি আপনার পছন্দ মতো আমাদের কাছে প্রায় আট থেকে দশটা কালার আছে। পাশাপাশি আমাদের কাছে আজকে একদম স্পেশাল একটা মাল আছে, যেটা হচ্ছে এই মুহূর্তে সবাই মোটামুটি গ্রিন মাল খুঁজতেছেন। গ্রিন মালটা কিন্তু আমাদের সচরাচর ভিডিওতে দেওয়া হয় না। এই গ্রিন মাল সাড়ে দশ ইঞ্চি বাই সাড়ে দশ ইঞ্চি, এটা মার্কেট রেট আছে এই মুহূর্তে একশো পঞ্চান্ন টাকা। তো আপনারা যদি ভিডিওর সাথে যদি আমাদের ভিডিও দেখে যদি আমাদের বায়োডাটাতে নাম্বার দেওয়া আছে সেখানে যদি দেখে ফোন দেন, যদি মালের পরিমাণটা বেশি হয় আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্টটা দেওয়ার জন্য। এটা এমআরপি একশো পঞ্চান্ন টাকা আছে, সর্বোচ্চ ডিসকাউন্টটা দেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। এবং আমাদের পাশাপাশি আমাদের এই এইটার দুই তিন থেকে চারটা কালার আছে। যে আয়রন রেড কালার যেটা, এটা অনেক একদম লাল, একদম হাই হাই গ্লোসি লাল খুঁজতেছেন, এই যে আয়রন রেড কালার এটা। তবে এটা একটা কথা বলে রাখি, মালটা কিন্তু বাংলাদেশি পণ্য। বাংলাদেশে কিন্তু এখন অনেক পণ্য বের হয়েছে যেটা হয়েছে আপনার একদম হাই গ্লোসি মালগুলো। তবে চাইনিজ মাল বাংলাদেশি মাল সম্পূর্ণটা আলাদা। চাইনিজ মাল আপনি যতটা টেকসই দিবে সেটা সেটা কিন্তু বাংলাদেশি মালে কিন্তু দিবে না। যাই হোক, আমাদের অনেকগুলো এই এই যে রুফ টাইলসগুলো আছে, এটার পাশাপাশি আমাদের আরো একটা রুফ টাইলস যদি দেখাই, অনেক আছে অ্যান্টিক ব্লু খুঁজতেছেন বা ব্ল্যাকের ভিতরে যে সমস্ত রুফ টাইলসগুলো খুঁজতেছেন, এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের ভিতরে যে রুফ টাইলসটা অ্যান্টিক ব্লু যেটা বলি। এটা পাশাপাশি আমাদের প্রত্যেকটা মালের সাথে একদম এই দেখেন, প্রত্যেকটা মালের সাথে দেখেন এই যে ব্লু কালারের সাথে ব্লু কালার টুয়া আছে, এবং এই যে অ্যান্টিক ব্লু যে মালটা আছে এটা হচ্ছে অ্যান্টিক ব্লুর সাথে অ্যান্টিক ব্লু টুয়া আছে, সিঁদুরের সাথে এই যে সিঁদুর কালার টুয়াটা আছে। প্রত্যেকটা মালের সাথে একদম প্রত্যেকটা এই যে হলুদ কালারের সাথে এই যে হলুদ কালার টুয়া আছে, দেখেন এই যে হলুদ কালার টুয়া আছে। এবং যদি দেখে এই যে এই মালটার সাথে যদি আমি মাল মালটা দেখি, এই যে একটা এটা হচ্ছে স্কোয়ার ব্লু আমরা বলি আর কি, স্কোয়ার ব্লু টু আছে। গ্রে কালারের সাথে যদি গ্রে কালার, এই দেখেন গ্রে কালারের সাথে গ্রে কালার টু আছে। প্রত্যেকটা মালের সাথে ম্যাচিং করে কিন্তু টু আছে। এবং পাশাপাশি অনেকে এই মুহূর্তে কিন্তু অনেক কম দামে টুয়া পাইতেছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যেগুলো কম দামে পাইতেছেন সেগুলো আসলে চায়না প্রোডাক্ট পাইতেছেন না, কারণ চায়না চাইনিজ প্রোডাক্টের ভিতরে বাংলা প্রোডাক্টের ভিতরে সম্পূর্ণটা আলাদা। চায়না প্রোডাক্টে পাথর বডি থাকে, যেটাতে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু এটার উপরে সম্পূর্ণটা এইভাবে কিন্তু পারানো সম্ভব হয়। যেটা হচ্ছে বাংলা প্রোডাক্টে এইভাবে কিন্তু পারানো সম্ভব সম্ভব না, কারণ বাংলা প্রোডাক্টগুলো সিরামিক বডি থাকে, যার কারণে কিন্তু দেখা যাচ্ছে মালগুলো খুব সহজে ভেঙে যায়, এটার উপরে সহজে কিন্তু হাঁটা যায় না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলা টুয়ার দাম কিন্তু অনেকটা বাংলা চায়না টুয়ার থেকে অনেকটা কম আছে। আমাদের এই ভিডিওতে আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে খুঁটিনাটি অনেক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, এবং পাশাপাশি আমরা চেষ্টা করবো যে আপনি যদি আমাদের ভিডিওগুলো ফলো করে রাখেন, চ্যানেলটা ফলো করে রাখেন এবং যদি ফেসবুকটা যদি ফলো করে রাখেন, ইউটিউবে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে আরও খুঁটিনাটি সব ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে আরও বিস্তারিত অন্য কোনো ভিডিওতে আলোচনা করার জন্য। রুফটাই সম্পর্কে আপনাদের কী ধরনের ইনফরমেশন প্রয়োজন ওই সম্পর্কে আপনারা যদি আমাদেরকে কমেন্ট করে রাখেন, আমরা চেষ্টা করবো ওই কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।